যিনি আমাদের এই সশস্ত্র পথে দুনিয়া বিমোচি পথে আখেলাতের পথে পরিচালনা করতে যিনি আমাদের অক্সিডেন্টrubygিয়েছেন আজ তিনি আমাদের থেকে মেঘত পরহুমের রহে আমরা এই মুহূর্তে শান্তি কামনা করি আল্লাহ তার এই সমস্ত কর্মकांडের প্রতিদান তার রূহে দান করে আল্লাহ রূহকে خوشখুদার বানিয়ে দেন জোরে বলুন আমিন মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন বন্ধুরা মনে রাখো مرحوم আলহাজ হাফেজ শামসুল রহমান হুজুর রাহমাতুল্লাহি আলাইহি তার জীবনটাও ছিল দুনিয়া বিমপি জীবন আমি বইকারার বিগত দিনের অনেক প্রাক্তন ছাত্রদের কাছ থেকে শুনেছি তন্মধ্যে উল্লেখযোগ্য আমাদের সংগঠনের একটি একনিষ্ঠ কর্মী আমরা যাকে হাফেজ মাসুমি হিসাবে চিনি মি ভায়ার কাছ থেকে যে হুজুরের সঙ্গে আমি বহুবার বাজার ঘাট এখানে সেখানে সফর করেছি হুজুরের দুটো পকেট দুটোর জন্য একটা বইকারা মাদ্রাসার পকেটে টাকা মাথা সাত টাকা একটা পকেটে বাজার হাট করতেন আর একটা পকেটে হুজুরের নিজস্ব মাথার ঘাম ঝড়ানো মাথার ঘাম ঝড়িয়ে পায়ে ফেলা উপার্জিত অর্থ তার অনেকটা পকেটে থাকত সভান এবং তার সাধারণ জীবন তার মুসাফিরের জীবন তার এই পর্যটকের মতো জীবন আমাদেরকে গভীর ভাবে বুঝিয়েছেন তার সাধারণ জীবন যত্থা তিনি বুঝিয়েছেন আ আখিরাতু খায়রুল লাকা রই মিনাল উ লা পর্যায়ের আমল তিনি করেছেন ভাই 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 সুতরাং একদিকে রুহের মেয়ের আত্মার শান্তি কামনা করতে এসেছে অপরদিকে মাথায় রাখতে হবে এই মহান ব্যক্তিত্বদের আদ বাখলা চোরি ছোটো নম্রতা ভরথা তাদের জীবন আদর্শ আমাদের জীবনে আপনাই করতে হবে তবে আমরা তাদের পথিত হোক অ যোগ্য উনকর্ষরী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবে আল্লাহ আমাদেরকে সেই সেই চরিতো চোরিত হবার

বলই বলেছেন ওয়া আমাতাহুম লাহা ইত্রাহান এবং আল্লাহর একজন মহান মানব একজন তাফসীরকার ও বান্দা বললেন ইমাম কাসকা আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি যে এইজন্য নবী ছিলেন অত্যন্ত দুনিয়ার মানব গোষ্ঠীর ভিতরে দুনিয়া বিমোক্ষীর প্রতীক মুখ্য প্রতীক

মরহুম রহমান বার্ষিকী রহমানিয়া স্মৃতি সভা স্বামেশ থেকে এই আদর্শ নিয়ে বাড়ি ফিরতে হবে আল্লাহ নবী বললেন দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি তোমরা দুনিয়ার জন্য নয়

মানে রুসুল কতটা দুনিয়ামিনু কি ছিলেন তার একটা দৃষ্টান্ত দিয়েই আমি রহমানিয়া স্মৃতি সমাবেশের বার্ষিকী তৃতীয় বার্ষিকীর আমার নির্ধারিত সময় থেকে আপনাদের কাছে থেকে বিদায় নেব আব্দুল্লা ইল্লাহ মাসরুদ আদিয়া আল্লাহ তাআলা আলু বললেন ঈদ তজা রসুল উল্লাহী সাল্লাল্লাহ আলীসাল্লাম আলা হাসির নবী একদিন খেজুরের চাটাইয়ার ওপরে শুয়ে ছিলেন

মাসুদ সঙ্গে আমার সম্পর্ক কিসের শেষ কথা নবী দুনিয়াটাকে কত মূল্যহীন বানালেন নবী বললেন

ছায়ায় খানিকক্ষণ বিশ্রাম করে অত ওই জায়গা ত্যাগ করে গন্তব্য স্থলে ফিরে যায় সঙ্গে দুনিয়ার সম্পর্ক ঠিক তেমন اي جنة بيامار والله كن في <applause> الدنيا كأنك غريبون او سبيلي نفسك في اهل القبور او كما عليه السلام النبي محمد رسول الله صلى الله عليه وسلم صحابي عبد بن عمر رضي الله عنهما كدك بابا

এই চিন্তা নিয়ে যদি আমি আপনি এক্স ওয়াই জেড কেউ চলতে পারি তাহলে আমরা সবাই দুনিয়া বিমুখী খুব সহজেই লাভ করতে পারবো আল্লাহ তৌফিক দেন বলুন আমি এই আয়াতের এই আয়াতের এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন তার বন্ধু মুজাহিদ বন্ধু বন্ধু তিনি বর্ণনা করে বললেন

মুহাম্মদপুর নিবাসী রাজারহাট মুহাম্মদপুর নিবাসী আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের راہবার জানাবালহাজ ওয়াহিদুল জামান সাহেব তাকে তিনি বলে গিয়েছিলেন যে আমার নামাজের জন্য কোনো কাফফারা দিতে লাগে । না এবং বলে গিয়েছিলেন আমার আমার মার্কেটে কোনো দেনা পাওনার জন্য জানাজার ময়দানে ঘোষণা দিতে লাগবে না রাসূল বললেন রাসূলের সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন অসুস্থ হওয়ার আগে সুস্থ জীবন কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে মূল্যবান জীবনটাকে কাজে লাগিয়ে দাও আল্লাহ আমাদের সকলকে ওই চরিত্রে চরিত্রবান হয়ে একেবারে এই রহমানিয়া সিপি সমাবেশ যেন অলিম্পিয়া সুন্নাত জামাতে সকলের কাছে এটি প্রকৃত কবরের মধ্যে স্মৃতি হয় সেই জীবন লাভ করার আল্লাহ আমাদের তৌফিক দেন আমিন ثم আমিন আমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকলে এসআর জামাতের জন্য প্রস্তুতি গ্রহণ করুন